হ্যাঁ, এইসব ঠিক হচ্ছে, তোমাদের সাথে এইসবই হওয়া উচিত।
দাদা দাদা দাদা, এরকম করবেন না দাদা। মা, আমাদের জিনিস ফেলবেন না, আমি আপনার কাছে হাত জোর করছি, আমাকে দুদিনের সময় দিন।
এই, দু বছর ধরে টাকা দিতে পারিসনি, দুদিনে কিভাবে দিবি?
আরে আমি আমি দিয়ে দেবো, আমি বলছি।
চল সর। পাগল ভেবেছিস নাকি? হ্যাঁ, পয়সা নেবে।
আমাদের কথাটা শুনুন, আমরা টাকা ঠিক ফেরত দিয়ে দেবো।
এই তালা লাগা আর চাবিটা আমাকে দে।
তোর লজ্জা লাগে না? আমার সব টাকাগুলো খেয়ে বসে আছিস।
এই সময় বেশি নিস না, তাড়াতাড়ি কর।
হ্যাঁ দে। আমাদের ক্ষমা করে দিন, আমরা টাকাটা ঠিক দিয়ে দেবো।
ভাই, বাচ্চাদের উপর তো দয়া করো।
এই, তোর উপর যদি দয়া করি তাহলে আমার টাকাটা কোথা থেকে আসবে? হ্যাঁ, যত সব নাটক।
হ্যাঁ, পয়সা চাই।
চল হাট এখান থেকে, ভাগ।
আরে আরে অমৃতা, অমৃতা, এ অমৃতা, কি হলো? আমাদের না দেখার ভান করে চলে যাচ্ছিস যে?
তাহলে আর কি করব? একটা অসহায় পরিবারের ওপর অত্যাচার করে ওদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছো, আর আমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো?
এগুলো তো আমি আমাদের জন্যই করছি।
আমাদের জন্যে কি বলতে চাইছো?
হুম, বুঝতে পারছো না? এসব আমি আমার পরিবারের জন্যই তো করছি।
এই মুকেশ,
আরে এক মিনিট আসছি। আমু,
আমি তোমাকে কখনো নিজের স্বামী হিসেবে মেনে নিতে পারবো না। আমি সবসময় তোমাকে বড় দাদা মেনেছি।
এই তুই পাগল হয়ে যাসনি তো?
এই চুপ রে।
না আমাকে পাগল বানাতে চাইছিস? তোকে বিয়ে করার কথা আমি সারা গ্রামে বলে দিয়েছি।
আমাকে জিজ্ঞেস করে তো বলনি না। তুমি লোককে যা বলেছো তার জন্য আমি দায়ী নই।
যত সব সবই নাটক।
আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
এক্ষুনি আমার বাড়ি ছেড়ে চলে যাবি।
তুমি আমায় বিয়ে করতে চাও, তোমার সমস্যা, আমি করব না।
যখন টাকাটা নিয়েছিলি বল। আমি কিচ্ছু শুনতে চাই না।
মা,
কি হলো? আসছি তো।
মা, এ কি বলছে?
আমরা আপনার টাকা ঠিক ফেরত দেব। টাকা দিয়ে তবে চাবিটা নিয়ে যাবি। এই মুকেশ, তুই ওর সাথে কি এত কথা বলছিস? আমি ওর বাবার সাথে কথা বলে সব ঠিক করে নেব, তুই চিন্তা করিস না।
মা, দাদা এসে গেছে। দাদা, হাত ধুয়ে এসো, আমি ভাত বেড়ে দিচ্ছি। তোমার পছন্দের খাবার বানিয়েছি আজ।
দেখ, এটা আমার পছন্দের খাবার একদমই না, কিন্তু তুই এটা ছাড়া আর কিছু খাবার বানাতেও পারিস না, তাই আমি এটা খাচ্ছি।
হুম।
হুম,
রান্না কেমন হয়েছে?
জানি না কার কপাল খারাপ যে একে বিয়ে করবে, বেচারা সারা জীবন কাঁদতেই থাকবে।
আরে তুই এত চিন্তা করিস না, বিয়ের আগে সব কিছু শিখিয়ে দেব।
হুম হুম হুম
আবার এরকম না হয় যে ওর শ্বশুর বাড়ি গিয়ে থাকতে হবে।
হুম।
হ্যাঁ। হুম।
হ্যালো, আমি তোমার সাথে পরে কথা বলছি।
আমি আইসক্রিম খাবো, টাকা দাও না। দাও না, স্কুলের টাইম হয়ে গেছে।
কি ব্যাপার, তোদের বাবার কাছে টাকা চাইছিস?
Thank you.
চল এবার যাই।
সাবধানে যা।
আসছি মা।
একটা চিপসের প্যাকেট নিচ্ছি।
এই একটা না, দুটো নে না।
হ্যাঁ নিয়ে যা,
আরে ছাড় তো, চল না।
দুটো।
তুমি বাচ্চাদের হাতে টাকা দিয়ে ওদের অভ্যেসটা খারাপ করে দিচ্ছ। কেন করো তুমি এসব?
ছাড়ো না।
আরে আমায় দে না, তুই পরে খেয়ে নিস।
ওই দেখো, দুজনে বাচ্চাদের মতো লড়াই করছে।
দুজনের মধ্যে কত ভালোবাসা।
আরে এটা আমার, ছাড়।
দে বলছি, আমায়, আমায় দে। বাই বাবা, বাই মা।
বাই বাবা, বাই মা।
বাই।
তুই এগো, আমি আমার বান্ধবীর সাথে আসব।
আরে দেখে চালাও, দেখে। ওই দেখো বৌদি যাচ্ছে, গাড়িটা সাইডে দাঁড় করো, সাইডে দাঁড় করো, দাঁড় করো। হ্যাঁ ঠিক আছে, দাঁড় করো। আরেকটু বাঁদিকে, বাঁ দিকে। হ্যাঁ
শোন, তুই পিছনে গিয়ে বস।
হ্যাঁ, তোমার সাথে জল বৃষ্টিতে কাজ করে করে কালো বেড়ালের মতো হয়ে গেছি, আর একটা মেয়ের জন্য নেমে যেতে বলছো? ধরো।
এই চল, নাম নাম তুই। হ্যাঁ তুমি এসো, ওপরে এসো,
ঠিক আছে, মনে থাকবে তো? আমি পিছনে চললাম।
তাড়াতাড়ি এসো। হাত দাও। হ্যাঁ
বাবা,
আস্তে, সাবধানে।
ছ্যা, কি লোক রে বাবা, প্রেমিকা পাশে বসে আর কিছুই বলছে না। হ্যাঁ, এই যে কিছু কথা তো বলো না, শুধু গাড়িই চালাবে? ছি, আমাকেই শেখাতে হচ্ছে।
তুমি এত চুপ করে আছো কেন? কিছু তো বলো।
তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, আমি একদম ঠিক আছি। তোমাদের গ্রামে কতজন মেয়ে হবে? পঞ্চাশ হাজার, এক লাখ? ওই সব মেয়েদের থেকে তুমি সব থেকে বেশি সুন্দর, একদম এক ফালি চাঁদের মতো।
বাবা, কি মধুর কথা, চালিয়ে যাও।
যখন তুমি সামনে আসো না, তখন শুধু তোমাকে দেখতে ইচ্ছে করে, কোনো কাজে মন লাগে না।
এই শুনছো, দেখে গাড়ি চালিও, নাহলে ফটো হয়ে যাব।
এই সন্তোষ, তুই চুপচাপ বসে থাক, বাজে বকবি না।
হ্যাঁ শোনো ছেলের কথা, আমার কথা এখন ফালতু মনে হচ্ছে। হ্যাঁ, আমি সবকিছু শেখালাম, ভালো করলে মন্দই হয়। কুচু কুচু কুচু, প্রেম জমে ক্ষীর। এই যে বৌদিকে নামাতে হলে গাড়ি থামিও, খুব খিদে পেয়েছে। জানি তোমার খিদে পাবে না, কারণ তোমার পাশে এখন বৌদি বসে আছে। শুনতে পাচ্ছ? কে কার কথা শোনে, যাই শুয়ে পড়ি, কাজ শেষ হলে উঠিয়ে দিও।
আরে সাবধানে সাবধানে, সামনে দেখো।
আমি জানি।
আচ্ছা ঠিক আছে, তুমি সামনে দেখো। এই হুম হুম
তুমি বাইরে দেখো।
সাবধানে। হুম, সামনের দিক থেকে বাঁ দিকে নেবে। আরে সাবধানে সাবধানে, হর্ন বাজাও।
আরে দেখো সামনে।
আরে সামনে থেকে গাড়ি আসছে।
আরে
সাবধানে, এইদিকে, এইভাবে।
আরে আরে কি করছে?
এই সন্তোষ, তুই চুপ করবি?
আমি চালিয়ে নেব।
রাস্তায় গাড়ি চালাচ্ছ তো? জানি না কি চলছে, গাড়ি এত দুলছে কেন?
কি হলো?
গাড়ি এখানেই থামিয়ে দিও, আমি নেমে যাব।
হুম, ঠিক আছে। ফিরতে দেরি হয়ে গেলে আমরা এখানে কোথাও থেকে যাব।